আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নরসিংদীতে কিলঘুষি এবং লাঠিপেটায় ১০ শিক্ষার্থী এবং অভিভাবক আহত। গণগ্রেপ্তার এবং হয়রানি বন্ধ ও হত্যাকাণ্ডের বিচার, আটকদের মুক্তিসহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া ৯ দফা দাবি পূরণে নরসিংদীতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। আজ নরসিংদীর প্রেস ক্লাবের সামনে এই দুর্ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব, হবিগঞ্জে আওয়ামী লীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। হবিগঞ্জে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধা পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেন আন্দোলনকারীরা। জানাবো, স্লোগানে উত্তাল শাহবাগ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গণহত্যা, গুম, খুন এবং হামলায় জড়িতদের বিচারের দাবিতে Bangladesh কওমি মাদ্রাসা ছাত্র ঐক্যের ছাত্র বিক্ষোভ কর্মসূচি চলছে। বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসিতে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর শাহবাগে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এবারে জানিয়ে দিব, পুলিশের গাড়িতে লাল রং মেখে দিলেন আন্দোলনকারীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। এ সময় রাস্তায় পুলিশের একটি আর্মড পার্সোনাল ক্যারিয়ার এপিসির সামনে কাছে লাল রং মেখে দিয়েছেন তারা। সেখানে লিখে দিয়েছেন ভুয়া। পুলিশের গাড়িতে কেন লাল রং করা হচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র ঝোলানো এক শিক্ষার্থী কালবেলাকে বলেন, ওরা আমাদের রক্ত দিয়েছে, আমরা তো শুধু লাল রং দিয়েছি। এদিকে তুমুল বৃষ্টিতেও চট্টগ্রামে গণমিছিল। সকাল থেকে বন্দরনগরী চট্টগ্রামে ভারী এবং মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টি উপেক্ষা করেই ভিজে ভিজে গণমিছিল করছেন চট্টগ্রাম সহ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার শিক্ষার্থীরা। আর শুক্রবার ২ আগস্ট জুমার নামাজের পর তারা নগরের আন্দারকিল্লা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে প্রথমে মিছিল বের করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শিক্ষার্থীদের অযথা হয়রানি আটক না করার নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছেন, শিক্ষার্থীদের অকারণে হয়রানি বা আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার ২ আগস্ট দুপুরে ধানমন্ডির আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে সব কথা জানান সেতুমন্ত্রী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নরসিংদীতে কিলঘুষি এবং লাঠিপেটায় ১০ শিক্ষার্থী অভিভাবক আহত। গণগ্রেপ্তার এবং হয়রানি বন্ধ, হত্যাকাণ্ডের বিচার, আটককৃতদের মুক্তিসহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া এবং ৯ দফা দাবি পূরণে নরসিংদীতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগ সহ আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বেঁধে যায়। শুক্রবার দুপুরে নরসিংদীর প্রেস ক্লাবের সামনেই দুর্ঘটনা ঘটে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কয়েকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের লাঠির আঘাত এবং কিলঘুষিতে শিক্ষার্থী এবং অভিভাবক সহ ১০ জন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। শহরের শিক্ষা চত্বর থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা প্রেস ক্লাবের সামনে এগোতে থাকলে উপজেলা মোড়ে বাধাগ্রস্ত হন তারা। এ সময় স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থীদের লাঠিপেটা সহ কিলঘুষি মারতে শুরু করেন এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ হয়ে যায়। হবিগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। হবিগঞ্জে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। শুক্রবার ২ আগস্ট দুপুরে জুমার নামাজ শেষে হবিগঞ্জ শহরে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আজ গণমিছিল কর্মসূচি দিয়েছেন। বাদ জুমা হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ চত্বর এবং খোয়াই নদী তীরে নুরুল হেরা জামে মসজিদের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় সাইফুর রহমান টাউন হলের সামনে অবস্থান নেন আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। দুপুর ২:৩০টার দিকে নুরুল হেরা জামে মসজিদের সামনে থেকে মিছিল বের হলে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ধা পাল্টা দেওয়া হয়। এ খবর ছড়িয়ে পড়লে কোর্ট মসজিদের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা তাদের ধাওয়া দেয়। তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে যান। পরে শিক্ষার্থীরা আওয়ামী লীগ কার্যালয় এবং জেলা আওয়ামী লীগ সভাপতি সংসদ সদস্য অ্যাডভোকেট আবু জাহিরের বাসার সামনে থাকা কয়েকটি মোটরসাইকেল অগ্নিসংযোগ করেন। এ সময় সংসদ সদস্যের বাসায় ইটপাটকেলও নিক্ষেপ করা হয়। স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গণহত্যা, গুম, খুন এবং হামলায় জড়িতদের বিচারের দাবিতে bangladesh কওমি মাদ্রাসা ছাত্র ঐক্যের ছাত্র বিক্ষোভ কর্মসূচি চলছে। আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর শাহবাগে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করেছি, আমাদের ঢুকতে দেওয়া হয়নি, এখন আমরা শাহবাগে অবস্থান করছি। এর আগে শুক্রবার জুমার নামাজ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে ছাত্র ঐক্যের মিছিলটি শুরু হয়। পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিলটি সামনের দিকে এগুতে থাকে। এ সময় পুলিশি বাধা দিলেও শিক্ষার্থীরা সামনে এগিয়ে যায়। এ সময় তারা কোটা আন্দোলনে নিহতদের হত্যার প্রতিবাদ এবং সরকারের পতনের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রার্থিতা এবং ছাত্রনেতার গণমিছিলকে কেন্দ্র করে আজ ঢাকার বিভিন্ন জায়গায় কর্মসূচি রয়েছে। বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় ঘিরে জমায়েত হয়েছে বৃষ্টি উপেক্ষা করে। এদিকে রাজধানীর বিভিন্ন স্পটে পুলিশ মোতায়েন করা হয়েছে।
বন্ধ করে দেয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সুযোগ। পুলিশের গাড়িতে রং মেখে দিল শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ হিসেবে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। এ সময় রাস্তায় পুলিশের একটি আর্মড পার্সোনাল ক্যারিয়ার এপিসি সামনের কাছে লাল রং করে দিয়েছেন তারা। শুক্রবার 2 আগস্ট বিকেলে 3:30টার দিকে রাজধানীর প্রেস ক্লাব মোড়ে এই দুর্ঘটনা ঘটে। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে প্রেস ক্লাবে জড়ো হন শিক্ষার্থীরা। সেখানে পুলিশের একটি এপিসি পেয়ে তার সামনের কাছে রং স্প্রে করে দেয় কয়েকজন আন্দোলনরত শিক্ষার্থীরা। পুলিশের গাড়িতে রং কেন করা হচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শিক্ষার্থীরা বলেন, ওরা আমাদের রক্ত নিয়েছে, আমরা তো শুধু রং করে দিয়েছি। ভেতরে থাকা পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু আমরা এটা করতে বাধ্য হয়েছি। আমরা কয়েকজন শিক্ষার্থী এপিসির উপরে উঠে যান। এ সময় এক পুলিশ সদস্য তাদের গাড়ির উপর থেকে নেমে যাওয়ার অনুরোধ করেন। এ সময় উত্তরে ওই ছাত্র বলেন, এখনই নেমে যাচ্ছি। তখন এক পুলিশ সদস্য এই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে চান, কিন্তু উত্তরে ওই ব্যক্তি বলেন, আমি আপনাকে বিশ্বাস করি না, কথা বলার ছলে উঠিয়ে নিয়ে যাবেন। তবে এ সময় পুলিশ সদস্য আর কথা বাড়াননি, বরং তাকে শান্ত থাকতে দেখা যায়। তুমুল বৃষ্টিতেও চট্টগ্রামে গণমিছিল। সকাল থেকে বন্দরনগরী চট্টগ্রামে ভারী এবং মাঝারি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি উপেক্ষা করেই ভিজে ভিজে গণমিছিল করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার শিক্ষার্থী। শুক্রবার 2 আগস্ট জুমার নামাজের পর থেকেই নগরের আন্দরকিল্লা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে ওই মিছিল বের হয়। আন্দরকিল্লা থেকে টেরিবাজার এবং কোতোয়ালি হয়ে গণমিছিলটি নিউ মার্কেট মোড়ে অবস্থান নিয়েছে। ছাত্রদের সঙ্গে রয়েছে কয়েকশো ছাত্রীও। সবার মুখে একই স্লোগান, we want justice. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বলেন, গণহত্যা, গণগ্রেপ্তার এবং শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে আজকের এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচির কাছে বৃষ্টি কিছুই নয়। এ সময় তিনি আর বলেন, শুধু ছাত্রছাত্রী নয়, আমাদের সঙ্গে সাধারণ মানুষ অংশ নিয়েছে। কয়েক হাজার মানুষ বৃষ্টিতে ভিজে বিচারের দাবি জানাচ্ছে।